নমস্কার, food life love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতো আমের চাটনি। ওই যে কাঁচ কাঁচ আমের চাটনিটা হয় না, যেটা খেতে কিন্তু আমরা প্রায় সবাই অনেকেই খুব ভালোবাসি। আর শেষ পাতে এরকম একটু চাটনি হলে সত্যি কথা বলতে প্রথমে সব খাবার যেন একদম তৃপ্ত হয়ে যায়, মানে সম্পূর্ণ হয়ে যায়। তাই আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন খুব সহজভাবে খুব কম উপকরণে কীভাবে বানিয়ে ফেলছি। প্রথমে একটা আমকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তবে এই আমটা খুব টক ছিল বলে আমি খোসা ছাড়িয়েছি, কিন্তু আপনারা এই চাটনির জন্য যে আম ব্যবহার করবেন সেই আম যদি খুব বেশি টক না হয় তাহলে আপনারা খোসাটা সমেতই কেটে নেবেন। ওপরে সবুজ খোসা থাকলে দেখতে কিন্তু খুব ভালো লাগে, তাই না? এবার আমের পাশ থেকে আমের শাঁসগুলোকে একটু কেটে নেব। আপনারা চাইলে এরকম লম্বা লম্বা করে রাখতে পারেন, তবে ওই যে বললাম আমটা খুব টক ছিল, তাই আমি কিন্তু আমটা একটু টুকরো করে কেটে নেব। আটিটাও রেখে দেবো, কারণ চাটনির আটিটা খেতেও বেশ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে। আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আগে থেকে আমি দেখুন দুটো আম কেটে রেখেছিলাম, পরে আরও একটা আম কেটে নিলাম। সব আমগুলোই কাটা হয়ে গেছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা বসিয়ে প্রথমেই আমি এক ছোটো চামচের এক চামচ মতো জিরেকে একটুখানি ভাজা করে নেব। মশলা বলতে এই ভাজা জিরের গুঁড়োটাই দেব। খুব অল্প পরিমাণে নিয়েছি। জিরেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে, অবশ্যই লো ফ্লেম করে নাড়াচাড়া করবেন, তাহলে জিরে ভাজাটা না খুব ভালো করে হবে। এবার একটা হামালদিস্তায় ঢেলে নিলাম। হামালদিস্তা দিয়ে গুঁড়ো করে নেব, মিক্সিতে দরকার নেই, খুব অল্প মশলা তো। এবার সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি, ওই ছোটো চামচের এক চামচ হবে। তার মধ্যে 5 ফোড়ন আর দিয়ে দেবো খুব অল্প করে সর্ষে, গোটা সর্ষে। আর তার সাথে দিয়ে দিলাম চেরা শুকনো লঙ্কা দুটো মতো। এবার ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। এই ফোড়নটার গন্ধ স্বাদটাই না আমের চাটনিতে কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেওয়ার পর আমি আম কেটে রেখেছিলাম, সেগুলো ধুয়েও নিয়েছি। এবার তেলের মধ্যে সেগুলোকে দিয়ে দেবো।
ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আপনারা অবশ্যই না ফোড়ন ভাজার সময় গ্যাসটা খুব হাই করে দেবেন না, তাহলে না ফোড়নটা জ্বলে যেতে পারে। আর এই ফোড়নের গন্ধ স্বাদটাই চাটনিটা খুব ভালো লাগে বলেই একটু সময় ধরে আমি কিন্তু ফোড়নটাকে ভেজে নিলাম। এবার আমের টুকরোগুলো দিয়ে আমটাকে আমি মিনিট 4-5 মতো খুব ভালো করে একটু কষিয়ে নেব, মানে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে।
আমটা নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর খুব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ দেবেন না, তাহলে চাটনির যে কাঁচ কাঁচ ভাবটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। খুব সামান্য দিয়েছি। সামান্য দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভাজতে থাকবো। সব মিলিয়ে ওই মিনিট 4-5 মতো ভাজলেই হবে, খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, তাহলে আমটা সেদ্ধ হয়ে কিন্তু প্রথমেই গলে যাবে। দেখছেন লবণ আর নুনটা খুব ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে জল। আপনারা যদি চিনিটা খুব বেশি করে ইউজ করেন তাহলে চিনির মতো করেই অল্প করে জল দেবেন, আর যদি চিনি কম ইউজ করেন তাহলে একটু বেশি জল দেবেন। আমি খুব অল্প পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলটা নিয়ে এবার আমগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। ওই ধরুন মিনিট 10 মতো ফুটিয়ে নেব। দেখছেন আম কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা হচ্ছে ওই ধরুন এক ভাগের চার ভাগের একটা মেজারমেন্ট কাপ, মানে তাই আমি এটা 2 কাপ মতো চিনি দিয়ে দিলাম, মানে হাফ কাপ চিনি আমি 3টে আমে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে আরেকটু ফুটিয়ে নেব। চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। ওই ধরুন মিনিট 5 মতো ফুটলেই খুব ভালো করে চিনিটা গলে যাবে, জালও হয়ে যাবে। তবে চিনিটা অবশ্যই ভালো করে মিশিয়ে দেবেন, না হলে মিষ্টিটা কিন্তু গোটা গোটাই থেকে যাবে। তাই একটু মিশিয়ে নিয়ে গ্যাসটা হাই করে দিয়ে আমি ফুটিয়ে নেব। দেখুন মিনিট 5 পর আমি ফিরে আসছি। আর তার আগে না খুব অল্প পরিমাণ একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। আবার দেখতেই পাচ্ছেন এক চুটকিই বলতে পারেন, শুধুটা কালারের জন্য, কালারটা খুব ভালো আসবে তাই। এবার খুব ভালো করে যখন জাল হয়ে গেছে চিনি দেওয়ার পর চাটনিটা, তখন হাফ টিস্পুন মতো ভেজে রাখা জিরে গুঁড়োটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর কিছুই না, চাটনি একদম তৈরি শেষ পাতে খাওয়ার জন্য। এভাবে অবশ্যই একবার চাটনি বানাবেন আর বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের চাটনি পছন্দ হয়েছে কি না। ব্যাস চাটনি তৈরি হয়ে গেছে। এবার গরম গরম বা ঠান্ডা আপনারা ফ্রিজে স্টোর করে 10 দিন পর্যন্ত এই চাটনি খেতেই পারেন। ভাতের শেষ পাতে এই গরমে একটু চাটনি পেলে সত্যিই মনটা আর খাবারটা না সম্পূর্ণ হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।